আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের যাবতীয় স্টিলের ফার্নিচার, আলমারি, সেক্রেটারি টেবিল, ফাইল ক্যাবিনেট ও চেয়ার পাইকারি ও খুচরা বিক্রয়ের দোকান মেসার্স মা বাবা দোয়া ফার্নিচার হাউসে, যেখানে পুরাতন ভাঙা জাহাজের স্টিলের বিভিন্ন ধরনের অরিজিনাল ফার্নিচারগুলো বিক্রি করা হয়ে থাকে। এই দোকানটি আবদুল্লাঘাটা, ফৌজদারহাট, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। মা বাবার দোয়া ফার্নিচার হাউস এবারের ঈদ উপলক্ষে আপনাদের জন্য বেশ কিছু অফার রেখেছে। আসুন আমরা দেলোয়ারের কাছ থেকেই শুনে নিই কি ধরনের অফার এবারে ঈদে সে দিচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা সিঙ্গেল আলমারি দিয়ে শুরু করতেছি, যেটার হোয়াইট বেশি। এগুলো মাল হোয়াইটই মাল এবং লকগুলো আনকমন লক, এটা ইংলিশ লক।
হুম।
এখানে লক আছে, কেউ বুঝবেও না যে কীভাবে খুলবে, সেটা সিস্টেমটা কি বুঝবে।
আচ্ছা।
এটা লক এই দিক ইংলিশ লকের মতো, আবার এটা এমনি খুলবে না, যে সিস্টেম ওই এটা তাক আছে যে এরকম 1 2 3 4টা ফোক আছে।
ও। হুম হুম হুম
এটা হোয়াইট আছে প্রায় 47 থেকে 50 কেজি হোয়াইট আছে।
হুম। আচ্ছা,
এটা হোয়াইটও বেশি। এটা হচ্ছে একটা জিনিস রাখছে মানুষের, এগুলা সবগুলো আছে।
সাইজটা বলে দাও।
জি, এটা প্রাইস পড়বে যে 6500 টাকা।
সাইজ সাইজ সাইজ
সাইজটা হলো এখান থেকে এখানে পাশ হলো যে 15 ইঞ্চি, উচ্চতা হলো 6.5 ফুট, ডিপ হলো 20 ইঞ্চি, ডিপ 20 ইঞ্চি।
15 ইঞ্চি। আচ্ছা, 6.5 ফুট লম্বা। আচ্ছা,
প্রাইস পড়বে যে 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা পড়বে না?
এটা আনকমন মাল, কেউ পাইকারি নিলে নিতে পারবো, মাল আছে অনেকগুলো।
আচ্ছা,
হ্যাঁ, এখানে আমরা স্যাম্পল কয়েকটা দেখাচ্ছি।
ঠিক আছে।
এগুলো সব এই কোয়ালিটি মাল।
ও, এগুলো সবই হলো ওই যে চিকন চিকন।
হ্যাঁ, এগুলো আছে এখানে।
15 ইঞ্চি 6 ফুট না?
জি জি, ব্লকগুলো খুব আনকমন মাল এবং ফ্রেশ কন্ডিশন মাল, অরিজিনাল কালার সবগুলো এরকম আছে।
হুম। যাদের বাসায় জায়গা কম তারা নিতে পারবে, কিন্তু এগুলোর মধ্যে হ্যাঁ জায়গা আছে কিন্তু।
জি জি জি, আমার মাল কিন্তু হোয়াইট বেশি, জায়গা আছে ভিতরে, ভিতরে অনেক জায়গা।
হ্যাঁ, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছুই রাখবে।
এগুলো মালও ওয়াইডি, এরকম মাল আসলে ওয়াইডি মাল খুব কম পড়ে আমাদের। এইগুলো অনেকগুলো আছে চাইনা
অনেক আছে, কেউ ব্যবসার জন্য না মানে নিতে পারবে আর কি।
জি জি। আর এগুলো হলো আমাদের ফরাক টেবিল।
হুম।
আমাদের এখন টেবিল একদম কম সংকট। আজ গতকাল আমরা রাত্রে মাল নামিয়েছে, এখন আমরা এগুলো হলো ফরাক টেবিল। এই টেবিলটা পড়বে যে 5500 টাকা, 5500।
আচ্ছা।
আর এগুলো হলো ক্যাশ টেবিল। ক্যাশ টেবিলের মধ্যে এটা বড়টা, এটা 3.5 ফুট বাই 28 কেজি।
হুম হুম
এটা সবচেয়ে বড়টা। দেওয়া হলো চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা।
হুম।
এটার প্রাইস পড়বে যে 15,500, 15,500।
আচ্ছা।
কম বেশ করা আর এখন সিঙ্গেল আলমারি আমাদের কাছে অনেকেই বলে যে ভাই ডয়ারওয়ালা আলমারি, ডয়ারওয়ালা আলমারি খুব কম আসে।
হুম।
এগুলো হলো তো আজকে আসছে যে ডয়ারওয়ালা আলমারি, ডয়ারওয়ালা সিঙ্গেল 18 ইঞ্চি, এখানে পাশ হলো এখান থেকে 18 ইঞ্চি, উচ্চতা 6 ফুট, ডিপ 20 ইঞ্চি। এখানে খোপ হলো যে একটা, দুইটা, তিনটা, চারটা, এবং একটা ডয়ার আছে এখানে, এখানে একটা ডয়ার আছে, এটা তো এরকম এরকম একটা ডয়ার আছে এখানে, 1 2 3 4, এখানে একটা ডয়ার আছে। হ্যাঁ, এগুলো একটা ডয়ার, একটা হ্যান্ডলক আছে, একটা ডয়ার আছে, অরিজিনাল ডয়ার, আবার বানানো ডয়ার না, আমাদের অরিজিনাল ডয়ার। এটার প্রাইস পড়বে যে আপনার 11,500 টাকা। এটা এগুলো তালা মালা সব আছে সব। আর এটা হলো যে ডাবল আলমারি,
ও, এটা ডাবল।
এটা ডাবলের মধ্যে হোয়াইট বেশি। এটা 1 2 3 4 5 6 7 8, 8টা কোপ আছে, দুইটা ডয়ার, এবং হোয়াইট আছে প্রায় এটা 120 থেকে 150 কেজি এরকম হোয়াইট, হোয়াইট বেশি। এটার প্রাইস পড়বে 28,000 টাকা। এটা আর এটা সেম, দুই পিস মাল আছে, শুধু দুই পিস মাল ডাবল আলমারি এগুলো সেম। আর এটা হলো যে আমরা এখনো ভালো করে ওয়াশও করিনি, কালকে রাত্রে মাল নামছে এই জন্য দেখাচ্ছি। একদম ইজি সেটআপ মাল, এখান থেকে এখানে পাশ হলো 18 ইঞ্চি, 15 ইঞ্চি মালটা খুব কম চলে, 18 ইঞ্চি মাল আমাকে মাঝখান দিয়ে ইয়ে করছে পাইনি, গতকাল মালটা অরিজিনাল কালার, হাতের ইশারাতে আসবে যাবে এগুলা, হ্যাঁ হাতের ইশারাতে আসবে যাবে এগুলা। প্রাইস পড়বে যে 15,500 টাকা। এক তালাতে সবগুলা লক, জাপানি স্টিল, এক তালাতে সবগুলা লক, ফ্রেশ কন্ডিশন মাল। এই একটা মাল আছে 3 ডয়ার, ছোট 3 ডয়ার, খালি এক পিস মাল আছে,
দেখতে সুন্দর জিনিসটা, ফ্রিজের মতো।
জি জি পিসের মতো। এই এক, এই এটা ফুল ডয়ার, ডয়ার ফুল, অনেক জায়গা কিন্তু স্পেস বড়, এখানে অনেক স্পেস বড়।
কালারটা সুন্দর।
এই একটা, দুইটা, তিনটা, চারটা সব আছে একদম এক তালাতে তিনটা লক, তিনটা লক হবে। এটার প্রাইস পড়বে যে 5,500 টাকা, 5.5 খালি এক পিস। আমরা একটা আনকমন বড় বিগ একদম বিশাল বড় একটা আলমারি দেখাচ্ছি, যেটার ডয়ার হলো যে 4টা ভিতরে, এটা বিশাল।
হুম।
এখান থেকে এখানে পাশ হলো 4 ফুট, আমাদের আলমারির জগতে 2.5 ফুট 3 ফুট হাইট, কিন্তু এটা হলো যে 4 ফুট বড়, উচ্চতা হলো 6 ফুট। এটা এগুলো পিতলের, হ্যান্ডেল গুলো পিতলের, তালাটাও পিতলের, এবং ভিতরের কন্ডিশন আনকমন, বিশাল বড়। এখানে কম্বল টম্বল রাখতে পারবে, এখানেও কম্বল টম্বল রাখতে পারবে, এখানেও রাখতে পারবে। তিনটা কোপ, 1 2 3। এরপর আবার নিচে আছে যে এখানে অনেক বড় একটা কোপ আছে, এখানে আবার দুইটা কোপ, মোট 6টা কোপ। এবং তালা হ্যান্ড ডয়ার হলো যে অরিজিনাল ডয়ার, 4টা ডয়ার, একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো হলো 4টা ডয়ার। ঈদ উপলক্ষে যদি কেউ ঈদের পরে হলে প্রাইস বেশি, এটা দাও। আপনি এটার দাম দিয়ে আমি 32,000।
ঈদ উপলক্ষে কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে যদি কেউ নিতে চায় এটা ইদানিংয়ের মধ্যে শর্টকাট, তাহলে এটার প্রাইস পড়বে যে ফাইনালি একদম 26,000 টাকা।
আচ্ছা।
কিন্তু এই যে ঈদের পর এটা 30,000 টাকা হলে দিব না আমি।
আচ্ছা।
এটা আমি সেম মাল আমি বিক্রি করছি একটা কয়েকদিন আগে 28,000। ঈদ উপলক্ষে যেহেতু আমাদের খরচ টরচ আছে সেজন্য এটা সীমিত লাভে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এটা হলো তো 28,000 টাকা, 26,000, ফাইনালি 26,000 টাকা।
26।
এটাও ডাবল আলমারি, কিন্তু এটার পাশ হলো এখান থেকে এখানে 3 ফুট, উচ্চতা 6 ফুট।
হুম। হুম।
আমাকে বলতো ভাই আমাদের সাইডটা ডয়ার বলছেন সেই আলমারিটা, এখানেও ডয়ার ছাড়া, এটা হলো হচ্ছে পার্টিশন ছাড়া, এখানে কোনো পার্টিশন নাই, ডাবল আলমারি। এটা প্রাইস পাবে যে 20,000 টাকা, 18,000 টাকা রাখা যাবে লাস্ট। আমি বলে দিচ্ছি 18,000 টাকা রাখা যাবে।
আচ্ছা। ঠিক আছে।
এটা আপনি এই মালটা যে আমি দেখাচ্ছি, এই মালটা কিন্তু হোয়াইট আছে প্রায় 150 থেকে 200 কেজি, অনেক হোয়াইট, 6 জনের অবস্থা সিরিয়াস হয়ে গেছে।
আচ্ছা।
এরপরে সিঙ্গেলের মধ্যে এটা হলো 2 ফুটি মাল, 2 ফুটি মাল, পাঁচ হলো 2 ফুট, ডিপও 2 ফুট, ডিপও 2 ফুট, গ্রুপ হলো একটা দুইটা তিনটা, তিনটা ফুট, 24 ইঞ্চি মাল।
হুম।
এটা 24 ইঞ্চি আলমারি, এটার প্রাইস পড়বে 10,500। ঈদ উপলক্ষে নিলে প্রাইস লাস্ট 9,500 টাকা। এটা ফাইনালি 10,000 টাকা, কিন্তু ফাইনালি এখন আমি আবার নতুন করে ডিসকাউন্ট করছি। এটাও আছে 1 2 3, এটাও এরকম 9,500 টাকা লাস্ট ফাইনালি, 10,500 টাকায় কিন্তু 9,500 টাকা লাস্ট ফাইনালি।
হুম। হুম। ঠিক আছে।
এই একটা মাল আছে আপু, এটা অথবা কারো মেডিকেল বা কারো হার্ডওয়্যার যেই কোনো কাজে ইউজ করতে পারে না, ডাবল অনেকগুলো স্পেস, 1 2 3 4 5 6, বিভিন্ন আইটেম জিনিস রাখতে পারবে এখানে।
হুম।
এটা হোয়াইট আছে প্রায় 200 কেজির মতন, 1 2 3, এখানে অনেক কিছু রাখতে পারবে, এখানেও জিনিস রাখতে পারবে, এখানে এখানে আবার যেটা ইচ্ছে সেটা রাখতে পারবে। এটার প্রাইস পড়বে যে 25,000 টাকা লাস্ট 25,000, কেজি মাত্র 25,000 টাকা, 25,000। এরপরে আমরা আমাদের স্লাইডিং সুতা আমরা দেখাতে পারবো না। এটা হলো ক্যাশ টেবিল, এটা হলো ক্যাশ টেবিল, যেটা 3 ফুট বাই 25 ইঞ্চি, চারটা ডয়ার, 1 2 3, মোট চারটা ডয়ার।
হুম।
এটার প্রাইস কিন্তু 12,500, ফাইনালি রাখতে পারবো লাস্ট 10,500, লাস্ট 10,500। এটা এগুলোর মধ্যে অনেকগুলো মাল আছে, কেউ নিতে চাইলে পাইকারও দিতে পারবো আমরা সেল। আর এটা একটা 2 ডয়ার বাই 2 ডয়ার 1 এটা পার্টিশনটা উড়ানো যায়। ওয়ার্ডরোব কেউ নিতে 14,500। এগুলো হলো সেভিং বক্স, সেভিং বক্সগুলো আমরা একদম ফ্রেশ আছে, এখনো ওয়াশ করিনি। যদি কেউ নিতে চায় এটা সেভিং বক্স বড়টা, এটা লাস্ট এটা রাখবে যে 800 টাকা ফাইনালি। এগুলো আগেও বিক্রি করছে 800, এখন আমি দাম বাড়াইনি আর লাস্ট 800 টাকা।
আচ্ছা।
এগুলো অনেকগুলো আছে। আর এটা হলো ছোটটার মধ্যে বলে দিচ্ছি এখানে এটা হলো একটু ছোটটা, হ্যাঁ এটা হলো একটা ছোট,
দাঁড়াও, সরি সরি সরি। এই পাশে, এই পাশে, এই পাশে আসো, এই পাশে আসো।
এটা হলো একটা ছোটটা, এটার প্রাইস পড়বে যে 600 টাকা লাস্ট।
600, 600 এটা ফাইনাল।
এটা কত? 600?
এরপরে আমরা এখানে আমাদের আলমারিগুলো আছে, অনেকগুলো মাল, এগুলো ক্যাশ টেবিল, এগুলো ক্যাশ টেবিল সব। একটা বলছি এখানে এই ক্যাশ টেবিল গুলো যেটা আছে এগুলো পড়বে যে একটা 14,000 টাকা প্লাস। এটার মধ্যে একটা মাল আছে খালি 4 ফুট, 4 ফুটি মাল আমার অনেকে বিরক্ত করে ফেলবে এই জন্য দেখাই না, খালি একটা মাল আছে, 4 ফুটি মাল পরে না। এগুলোর মধ্যে একটা মাল আছে 4 ফুটি আপু দেখাচ্ছি, কারণ এটা তো অনেকে খালি এক পিস মাল আছে, কেউ যদি নিয়েছে ভাই আপনি তো দেখাইছেন, দেখালে আমি বলি, এটা অনেক বড়,
ও এটা।
এটা অনেক বিশাল বড় 4 ফুটি মাল, আনকমন মাল, মাল একদম ফ্রেশ, একদম আয়না আয়না, এখনো ওয়াশও করিনি, খালি এক পিস মাল পড়ছে, 4 ফুট, 4 ফুটি মাল পরে না, হঠাৎ করে একটা পড়ছে। এটা প্রাইস পড়বে যে একদম ফাইনালি 16,500, লাস্ট 16,500। আর এগুলো তো আমরা বললামই, এগুলো একটা 14,000 টাকা ফাইনালি পড়বে। এখানে আমরা একটা মাল আসছে আমাদের কাছে 12 পাল্লা, এগুলো কালকে আসলে অনেক মাল নামছে, আমরা সবগুলো দেখানো সম্ভব না। আমি কিন্তু অরিজিনাল জাহাজি মাল নাই, আপনি সবসময় দেখতেছেন আমি কোনো লোকাল মাল এখানে নাই আমার।
হুম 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 হুম
এটা হলো আনকমন মাল একটা, এটা হলো 9 পাট, 1 2 3, সম্পূর্ণ স্টিল। আবার কেউ বলবো অনেকে ইয়ে না, স্টিল, এটা স্টিল সম্পূর্ণ।
হুম হুম
1 2 3 4 5 6 7 8 9, 9টা খোপ আছে, মানে 9 জনে 9টা ইউজ করতে পারবে।
হুম হুম হুম।
অরিজিনাল, আবার বানানো না, অরিজিনাল তালা চাবি সবকিছু আছে। যদি কেউ এটা নিতে চায় এটার প্রাইস পড়বে যে ফাইনালি পড়বে এটার দাম 17,000 টাকা, 17,000 লাস্ট ফাইনালি এটার দাম পড়বে।
আচ্ছা, এগুলো গ্লাস।
হ্যাঁ, এটা হলো যে গ্লাস বক্স, ওটা কিচেন রুমের জন্য গ্লাস বক্স। যদি কেউ নিতে চায় এটা 4,500 টাকা, 4,000 টাকা রাখা যাবে এটা নিতে চায়। এই একটা টেবিল আছে, এটা আমি কম দামে একটু আমাদের এমনি কাজ টাজ করার আমি বলে দিচ্ছি, যেগুলো অরিজিনাল সেগুলো, এটা অরিজিনাল একটু কাজ করছে একটু। এটা প্রাইস পড়বে যে ফাইনালি 10,000 টাকা, 10,000। এগুলো তো সব আলমারি দেখালাম। এইটা হলো আনকমন মাল, কারো শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসা বা আপনার যে কোনো লকার টকার কাজ ইউজ করতে পারবে। 12 জনে 12টা ইউজ করবে, 1 2 3 4, এরকম 12টা ফুট আছে, প্রতিটাতে আলাদা আলাদা তালা চাবি আছে। এটার প্রাইস পড়বে যে একটা লাস্ট 16,000 টাকা, একটা 4 ফুট বাই 6 ফুট, 16,000 টাকা, 12 পাল্লা। এই একটা আনকমন মাল আসছে 3 পাট, একদম ফ্রেশ আনকমন।
হুম।
এটা সবগুলো দেখেন অরিজিনাল কালার, আমি এখনো হাতও দিই, এগুলো ওয়াশ টোয়াশ করবো, করে তারপরে বিক্রি করবো। এগুলো এটা প্রাইস পড়বে যে ফাইনালি দিকে যদি নিতে চায় লাস্ট 13,000 টাকা, লাস্ট 13,000।
আচ্ছা,
একদম আপনার দাম বলে লাভ নাই, ঈদ উপলক্ষে এগুলো সবকিছু আছে। এগুলো সেলফ আছে, কেউ আমরা আসলে সেলফ গুলো খুলে রাখি।
এগুলো মনে হয় কোট রাখার, শাড়ি টাড়ি কোট রাখার জন্য না?
হ্যাঁ না, এগুলো আপনার সেলফ আছে, তাক আছে, সেম এরকম তাক আছে, যে এরকম তাক দিছে, এরকম এরকম তাক আছে।
ও আচ্ছা।
এগুলো আমরা আসলে সংকীর্ণ জন্য, সময় সংকীর্ণ এই জন্য দেখাতে পারিনি এগুলো।
হুম হুম হুম।
এটার প্রাইস পড়বে যে লাস্ট 13,000 টাকা।
আচ্ছা।
এর একটা মাল আছে শাটার আলমারি, হ্যাঁ আনকমন।
আনকমন।
আমি মালে রাখি খুবই সম্ভব আনকমন মাল বেশি। হ্যাঁ ঠিক আছে, এরকম যাবে। খোপ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আনকমন মাল, আনকমন এটা।
সামনের গুলো কি স্টিলই?
হ্যাঁ
এত নরম নরম কেন?
জি,
এত নরম নরম কেন?
নরম না এটা, এখানে জায়গা জায়গা বেশ কম, হ্যাঁ জায়গা বেশ কম, সেই জন্য এটা আমার হোয়াইট আছে, এখানে তালা আছে, সব মেরে দিতে পারবে। যে কোনো কাজ ইউজ করতে পারবে, বাসা বাড়ি, অফিস, যে কোনো ইত্যাদি কাজ ইউজ করবে। এটা আবার ফাইবার, শাটারটাও ফাইবার, ডাইরেক্ট ফাইবার, পুরোটাই এবারে স্টিল, এটা আবার ফাইবার, প্লাস্টিক না।
ও, এই জন্যই বললাম ফাইবারই। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে যে ওই নিতে তাহলে লাস্ট 20,000 টাকা, 20,000 টাকা মাল এরকম।
20 পড়বে না?
এটা আবার এদিকটা সাইজ বড়, 3.5 ফুট বাই 6.5 ফুট উচ্চতা, এটা বড় সাইজের আলমারি।
সাইজটা আবার বলে দাও। 6.5। একটু অন্যরকম জিনিসটা, তাই না?
জি অন্যরকম আনকমন একটা মাল, অন্যরকম।
হ্যাঁ, কালারটাও সুন্দর।
আর এগুলো হলো যে লকার, এটা একটা ডিজিটাল লকার, এটার প্রাইস পড়বে যে 40,000 টাকা। আমি একদম ঈদ উপলক্ষে কেউ নিতে চাইলে 35, ঈদের পর হলো 40, 35। আর এটা যদি নিতে চায় কেউ, এটা ঈদ উপলক্ষে দাম হলো যে এটার প্রাইস লাস্ট আমি এখানে বলে দিচ্ছি 15,000 টাকা। ঈদের পরে কিন্তু আমি 15 না 20,000। এবার ভাই আপনি তো অন্য ভিডিওতে 25,000 বলছেন, লাস্ট 15,000 এটা আমি ছেড়ে দেবো মা। এটা ঈদের আগে আমি বলছি 25,000, লাস্ট 20,000 টাকা ঈদের আগে নিলে, ঈদের মধ্যে
ও কিন্তু কোন ঈদ সেটা বলে নাই, কোরবানি ঈদও হতে পারে,
না, এটা রোজার ঈদে, রোজার ঈদে ঠিক আছে, রোজার ঈদে।
রোজার ঈদে।
এটাও একটা আছে, এটাও কেউ নিতে চাইলে 20,000 টাকা লাস্ট। এই মালটাও আনকমন একটা মাল, এটা ভিতরে অনেক স্পেস আছে। এটা হলো ডিজিটাল লকার, ডিজিটাল। এটা আমি আগে 45 বলছিলাম, এটা এখন নিতে চাইলে ঈদ উপলক্ষে 35,000 টাকা লাস্ট। এটা হলো 3 ডয়ার ফাইল ক্যাবিনেট, ফুল ডয়ার, 3 ডয়ার ফাইল ক্যাবিনেটের মধ্যে ফুল, একটা, দুইটা, কি অনেক বড়,
ড্রয়ার গুলো অনেক লম্বা লম্বা, বড় বড় না?
তিনটা ডয়ার। এটাও এরকম অনেক বড় ডয়ার। এগুলো একটা 10,500, পাইকারি নিলে 9,000 টাকা লাস্ট, 9,000। এগুলো আর এটা হলো যে আমাদের এই আলমারি একটা, দুইটা, দুইটার ফাইল কেবিনেট, এগুলো একটা ৫,৫০০ টাকা, ৫.৫। এগুলো সবগুলো আছে। এগুলো তো ক্যাশ টেবিল আমি বললাম একটা ১২,৫০০ করে। এই কোয়ালিটি মালগুলো আমার ভালো, যারা নিবে এগুলো এই কোয়ালিটি নিলে মাল জিতবে, মাল একদম ইজি, ডয়ারও ফুল একদম ইজি। এক তালাতে তিনটা লক, এটা 3 ফুটি মাল, ১২,৫০০ টাকা, কেউ নিলে ১১,০০০ টাকা ফাইনাল হচ্ছে। এটাও দুইটার ফাইল কেবিনেট ৫,৫০০ টাকা। এটা দুইটার ফাইল কেবিনেট, এটাও ৫,৫০০ টাকা, এক একটু বড় সাইজ। এটা একটা শাটার বক্স, শাটার বক্স একটা মাল, এই একটা। এখানে ডয়ার আছে 1 2 3 4 5 6 7 8টা ডয়ার, 8টা ডয়ার, এরকম করে 16টা ডয়ার। এখানে শাটার, অ্যালুমিনিয়ামের শাটার। এটার প্রাইস পড়বে যে ফাইনালি ১৮,০০০ টাকা, লাস্ট ১৮,০০০। এগুলো গ্লাস বক্স, এটা একটা দুইটার ফাইল ক্যাবিনেট, এই প্রতি ডয়ারে আলাদা আলাদা তালা, এটা পড়বে যে ৫,৫০০ টাকা। এরপরে এটা আছে যে 6 ডয়ার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ডয়ার। এটা নিতে চাইলে ১৮,০০০, কিন্তু ঈদ উপলক্ষে আমি ১৫,০০০ হলে ছেড়ে দেবো। এটা হলো ওয়ার্ডরোব। তো ওয়ার্ডরোবগুলো আমরা কম দামে ছাড়তে পারি না, এগুলোর দাম বেশি, হঠাৎ করে একটা দুটা পাওয়া যায়। এগুলো আমি তারপরও ঈদের আগে ২৫,০০০ টাকা বলছি যে ফাইনালি এখন যদি না ঈদ উপলক্ষে এটার প্রাইস পড়বে যে লাস্ট ১৮,০০০ টাকা, ২০,০০০-এর নিচে ব্যস্ত।
সাইজটা কত?
এটা সাইজ 3 ফুট বাই ৩.৫ ফুট, হয় তিনটা, একটা ডয়ার, এক তালাতে তিনটা লক, দুইটা, তিনটা, এরকম তিনটা। আর এগুলো হলো যে আমাদের লকার। আমার কাছে আসলে পর্যাপ্ত বেশি মাল, সবগুলো তো ভিডিওতে যোগ করা সম্ভব না। কেউ নিতে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওইখানে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবে। কালকে মাল ঢুকতে আরো আনকমন আনকমন অনেক মাল আছে, আমাদেরকে আসলে জিজ্ঞাসা করলে আমরা বলে দিতে পারবো। তো আমার কাছে আরেকটা শাটারিং আলমারি আছে, আনকমন মাল, সবগুলো দেখানো সম্ভব না। এটাও কিন্তু একটা শাটারিং আলমারি, এটা শুকায় রেডি থাকার জন্য আমি দেখাতে পারি। এটা শুকায় বিশাল বড়।
হুম।
এই এই সুবল রে, এদিকে এই সুবল,
এটা কি দরজা নাকি?
এটা এটা না, এটা হলো ডাইনিং টেবিল।
ওইটা কি দরজা নাকি?
বা আপনি যেই করে এটা অনেক ওয়াইড, 200 কেজির মতন ওয়াইড।
ডাইনিং টেবিল? এই
এটা পাল্লাটা কই? এটা পাল্লাটা দেখো, এটা অনেক, এটা কালকে নামছে, এটা অনেক ওয়াইড।
ও মাই গড।
কেউ যদি চায় আমাদেরকে বলে ভাইয়া আপনি আপনাদেরকে পায়া লাগা দেন, পায়া লাগা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিটিং করার জন্য টেবিল ওকে আছে।
হ্যাঁ, আবার ড্রয়ার ড্রয়ার আছে তো।
হ্যাঁ, ডয়ার টয়ার আবার দোনো সাইডে ডয়ার, আবার দুই পাশে ডয়ার, এই একটা ডয়ার, দুইটা, তিনটা, চারটা, ওই পাশেও চারটা ডয়ার, মোট আটটা।
ও দুই পাশে ড্রয়ার। হুম।
বিশাল বড় এটা। এটা যদি কেউ
মিটিং টেবিল হতে পারে, তাই না?
জি মিটিং এর জন্য সবচেয়ে বেটারই, এবং আপনি কেউ বড় ডাইনিং টেবিলের জন্য
মিটিং এর জন্য নিতে পারে, কনফারেন্স জন্য, হ্যাঁ। ডাইনিং ও করতে পারবে।
এটা প্রাইস যদি কেউ নিতে চায় 20,000 টাকা, কেজি মাপলো আসবে এরকম।
আচ্ছা, সেটা কি পা লাগাই দেওয়ার পরে নাকি
পালা এগা দেওয়ার পরে সম্পূর্ণ করার পরে, আর এভাবে নিতে চাইলে যেমনি ইচ্ছে, আর যেমনি ইচ্ছে এমনি যদি নিতে চায় তাহলে আমরা 15,000 টাকা দিলে না লাস্ট করে সুকেসের ইয়েটা পাল্লা রাখো, একটা পাল্লা দেয় যেটা দেখাইছে।
মানে সম্পূর্ণ ওকে হওয়ার পরে?
আর আপনি এখানে আমার এটা একটা টপ, এটা একটা টপ, টপ এগুলো আমি বিক্রি করি না, ডাইনিং এ চলে যায় টপ।
এটা কি? এটা ডাইনিং এ, ডাইনিং এ।
এটা নিতে চাইলে কেউ এটা নিতে পারবে যে 9,000 টাকা।
আচ্ছা,
এগুলো স্টিলের, আবার বোর্ডের গুলো হিসাব করে লাভ নেই। এই আনকমন একটা মাল, এটা শাটারিং, এটা একটা আসছিল আমরা আগের ভিডিওতে আমি বেশি ফেলেছি সাথে সাথে, এটাও আবার একটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় সাইজ কত?
হ্যাঁ, আনকমন মাল ফ্রেশ। আসলে এগুলা আনরেডি মাল, এখন কেউ মনে করবে যে এগুলো আসলে ময়লা রয়ে গেছে, এগুলো সবগুলো ফ্রেশ কন্ডিশন মাল, শাটারিং। এখানে তালা আছে, এই ডাবল আলমারি, তাকগুলো এই তাক, এগুলো সবগুলো এইভাবে সেম বসবে।
এটা আর ওইটা তো সেমই মনে হয় না?
জি জি, এটা ইয়ে হলো 5 ফুট, এখান থেকে এখানে অনেক বড় 5 ফুট, উচ্চতা প্রায় 7 ফুটের কাছাকাছি, 6.5 ফুটের মতো।
হুম,
এটার প্রাইস যদি কেউ নিতে চায় ফাইনালি ঈদ উপলক্ষে এটা আমি একটা 28,000 টাকা বিক্রি করে ফেলছি। এটা ফাইনালি নিলে এটা 25,000 টাকা, রোজার ঈদ উপলক্ষে 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের 24 ইঞ্চি আলমারি, এটা তো কালকে নামছে।
ঠিক আছে।
একটা 24 ইঞ্চি লাগবে হ্যাঁ, একটা 24 ইঞ্চি আলমারি দেখছি যে ছোট লক, কিন্তু এটা হলো বড়।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এটা এগুলো সেলফ আছে সবগুলো, এগুলো তাক আছে, আমরা সেটিং করে দেবো।
হুম
অরিজিনাল কালার, এটার প্রাইস পড়বে 10,500। ঈদ উপলক্ষে যদি কেউ নিতে চায় 9,700 টাকা রাখতে পারবে।
হুম
এটা থেকে 200 টাকা খালি বেশি, কিন্তু 10,000 নিচে বসে না। তারপরও আরো 300 টাকা আমি ডিসকাউন্ট করছি, 9,700 এগুলো।
হুম।
এরপরে আমাদের সুকেশটা দেখাচ্ছি, এদিকে আন, এদিকে আন। সুকেশটা দেখাচ্ছি আসলে, হ্যাঁ এদিকে নিয়ে আন।
ও আচ্ছা, ওটার ইয়েটা সামনে এইরকম হবে।
এটা আনকমন, এটা আনকমন জিনিস, স্লাইডিং, স্লাইডিং পুরোটা মাল স্লাইডিং এর।
হুম হুম
এটা হলো যে এইভাবে লাগবে। আমরা আসলে সবগুলো মাল তো দেখানো সম্ভব না, আজকে দেখাচ্ছি একটা খালি, এটা আমি একটা ফিটিং করে দেখাচ্ছি এখন।
হুম হুম। সামনে কি গ্লাস না ইয়ে?
এটা গ্লাস, সেলুলাইট গ্লাস তো হলে ফেটে যাবে, কিন্তু সেলুলাইট কিছু হবে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এরকম, এটা সেলুলাইট এভাবে দিতে হবে, এরকম ভাবে শুকায়। আরেকটা স্লাইডিং গ্লাস আছে, মানে দুইটা ডোর, এটা ভিতরে এদিকে নেই, ভিতরে এটা হবে যে এই তাক বসবে সাইডটা, মোট 5টা খুব হবে শুকাইস, অনেক বড়।
হুম হুম হুম। অনেক বড়।
যদি এটা নিতে চায় কেউ, এটা ফাইনালি পড়বে যে 28,000 টাকা, কিন্তু 30,000 টাকা এটা বানিয়ে গেছে এরকম। আমি এটা রেডি করতে পারিনি এই জন্য। মাল কিন্তু অনেক বিশাল বড়, মানে দুইটা শুকেসের কাজ হবে, এটা অনেক বড় এবং আনকমন।
হুম, অনেক বড়, অনেক।
হ্যাঁ, এবং অরিজিনাল স্লাইডিং। আবার এটা হলো যে গ্লাস না, এটা গ্লাস না, ভাঙবে না, এটা হলো যে সেলুলাইট, এটা ভাঙবে না।
এই যে আমাদের কাছে সবগুলো মাল তো আমরা আরো বিশাল আছে, খারাপ টেবিল আছে এখানে অনেকগুলো। হ্যাঁ, পাইকারি নিতে চাইলেও কেউ দিতে পারবো আমরা।
ব্যবসার জন্য নিতে চাইলে নিতে পারবে, অনেক আছে পড়ার টেবিলে।
জি নিতে পারবো, অনেক আছে।
ঠিক আছে।
আরো আমার আছে আনকমন মাল আছে, একটা চাবি বক্স আছে, এই চাবি বক্স, হ্যাঁ অন্য একটা চাবি বক্স ওরাও আমার বলছিল এরকমের মধ্যে একটা বিক্রি করে ফেলছে, তো কালকে আরেকটা চাবি বক্স আছে, এই একটা দাম কমান।
চাবি বক্সটা তো সুন্দর দেখে। হ্যাঁ। ও আচ্ছা।
এখানে অনেকগুলো মাল, এটা আবার এই মানে এখানে 1 2 3 4, চারটা খোপ আছে, চারো খোপের মধ্যে চাবি রাখতে পারবে, প্রায় 150-200 চাবি রাখতে পারবে।
হুম।
চাবি বক্স, এখানে মালও আইডি, এখানে তালা চাবি সব আছে, ধরার জিনিস আছে। এখানে আবার দেওয়ালের সাথে ফিটিং করতে পারবে এরকম করে। এটা যদি কেউ নিতে চায় ৫,৫০০ টাকা, ৫.৫।
ওগুলো আরো আছে না অল্প কটা?
জি এখানে অনেক মাল আছে, এগুলো আমাদের বিক্রি হয়ে গেছে।
এই যে। এই ও শেষ।
হ্যাঁ সবগুলো মাল।
হুম, ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।